সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই গরমের মধ্যে অনেক দিন খোলা বন্ধ, আংশিক খোলা আংশিক বন্ধ, পঁচিশ জেলায় খোলা পঁচিশ জেলায় বন্ধ, বাকিগুলোতে খোলা, সব মিলে একটা কঠিন সময় পার করেছি আমরা সবাই, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, সাংবাদিক, শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তা, সবাই নানান জটিলতার মধ্যে ছিলাম আমরা। সকালে এক সিদ্ধান্ত, বিকেলে আর এক সিদ্ধান্ত, সিদ্ধান্ত দিতে দেরি, সিদ্ধান্ত জানাতে দেরি, এরকম। যাই হোক, আজকে থেকে সব আগের মতো পুনরুদ্যমে শুরু। আপনারা দৈনিক আমাদের বার্তা দেখছেন। আজকের একটি পত্রিকা, এখানে একটি প্রশ্ন তুলেছেন আমাদের একজন, লাইভে আছে ভাই, ঠিক আছে বসেন। একটি আমাদের একজন মাসুম বিল্লাহ ক্যাডেট কলেজের সাবেক অধ্যক্ষ, তিনি একটি প্রশ্ন করেছেন, তুলেছেন যে শ্রেষ্ঠ শিক্ষক যে নির্বাচিত হচ্ছে, শুধু শিক্ষক না, শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ শিক্ষক কর্মকর্তা, শ্রেষ্ঠ উপজেলা শিক্ষা কর্মকর্তা, শ্রেষ্ঠ জেলা শিক্ষা কর্মকর্তা, শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক, এই কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, তাদের বিরুদ্ধে তো প্রচুর অভিযোগ। তারা শিক্ষকদেরকে জিম্মি করে রাখে, কর্মকর্তাদের কর্মচারীদের জিম্মি করে রাখে, তো তারা আবার শ্রেষ্ঠ হয়। তো যাই হোক, এখন এটা নিয়ে আমাদের মাসুম বিল্লাহ স্যার একটি প্রশ্ন রেখেছেন। তো আজকে বেশ কয়েকটি ঘটনা, মর্নিং স্কুল চালু করতে কোনো বাধা আছে কিনা, মাওলানা মোহাম্মদ হাসান লক্ষ্মীপুরী। ভাই, আমরা তো সাংবাদিকতা করি, তো আমরা যতটুকু চিনি, জানি, বুঝি, আমরা নিজেরাও যখন স্কুল কলেজে পড়তাম, স্কুলে পড়তাম, তখন আমরা মর্নিং স্কুল করেছি। যতটুকু মনে করে মনে পড়ে, প্রাথমিক এবং হাই স্কুলে পড়া অবস্থায় আমরা মর্নিং স্কুল করেছি। তো এখন মর্নিং স্কুল কেন হয় হবে না? অবশ্যই হতে পারে। আজকে অনেকগুলো ঘটনা। রবিউল করিম ভাই জানতে চেয়েছেন বদলি বিষয়ে কি সিদ্ধান্ত হলো। আসলে পঁচানব্বই সনের জনবল কাঠামোতে ছিল যে সরকার নীতিমালা তৈরি করে তারপরে বদলি চালু করবে। পঁচানব্বই থেকে দুই হাজার দুই এর ভিতর কোনো আলোচনা নেই। দুই হাজার চারে একবার আলোচনা উঠলো, সেটা কয়েকজন কর্মকর্তা টু the পয়েন্টে নানান কৌশল করে আটকে দিল। তারপর দুই হাজার দশে আবার আলোচনা শুরু হলো, সেটা একবার আটকা পড়ে গেল। তারপরে দুই হাজার উনিশে আলোচনা শুরু হলো, অনেক দূর এগিয়ে গেল, কিন্তু রিট দালাল বলে আপনারা জানেন, রিট দালাল, তারা জেলায় জেলায় রিটের দালাল আছে, সেই দালালরা কি করলো সেটা নিয়ে এই যে মুন্সিগঞ্জের একটি কলেজের প্রভাষক সিরাজ এবং তার দলের আরেকজন আছে সভাপতি, কি যেন নাম, তারা বদলি বাস্তবায়ন কমিটি করলো। বদলি বাস্তবায়ন কমিটি করে সেটা তারা শিক্ষা মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তার নামে টাকা চাঁদাবাজি করলেন। একজন ভাই একটি প্রশ্ন করেছেন, সুজয় চৌধুরী, বদলি হলে কোনো কর্মকর্তার ক্ষতি না? ভাইয়া, কর্মকর্তাদের কোনো সমস্যা নাই, কিন্তু এখানে বদলি নিয়ে কিন্তু কোনো কর্মকর্তার সমস্যা নেই। সমস্যা হলো রিটের দালাল, তারা কি করলো, এই মন্ত্রণালয় কর্মকর্তাদের এবং মন্ত্রীকে হলো বিরক্ত করে ফেললো, তাদের নামে চাঁদাবাজি করলো, লাখ লাখ টাকা চাঁদা তুললো। তারা বিরক্ত হয়ে বদলিটা স্টপ করে দিল, বদলির পুরো প্রক্রিয়াটা। আর এই ফাঁকে রিটের দালালের মাধ্যমে, রিটের দালালরা কি করলো, একটা ফুসলিয়ে শিক্ষকদের কাছ থেকে টাকা নিয়ে তারা একটা রিটে চলে গেল। এটা আসলে নির্বাহী বিভাগের বিষয়, এইটা নির্বাহী বিভাগের বিষয় আসলে। তো যাই হোক, একশো তিরিশ জন না দুইশো তিরিশ জন এমপিভুক্ত শিক্ষক তারা দালালদের খপ্পরে পড়লেন। আমি আবারও বলছি, রিটের দালালদের খপ্পরে পড়লেন। তারপর একজন বিচারপতি একটা নির্দেশনা দিলেন, আমরা যেটা পত্রিকায় দেখলাম, আমরা কোনো আদেশের কপি, নির্দেশনার কপি আমরা পাইনি, দেখিনি, শুনিনি। একজন উকিল দেখলাম খুব করে বললেন শিক্ষকদের অনেক দিনের আশা পূরণ হয়েছে। পুরোটাই আসলে শিক্ষকদের সাথে কি বলবো, শিক্ষকদের দুর্ভাগ্য। এই শিক্ষকদের টাকা কখনো রিটের দালালদের পকেটে, আবার কখনো সিরাজের দেখবেন যে বদলির খবর নাই, সিরাজ ক্যাপ বানিয়েছে বদলি বাস্তবায়ন কমিটি, আবার সিরাজ টি শার্ট বানিয়েছে বদলি বাস্তবায়ন কমিটি। বদলির খবর নাই, কিন্তু এই সিরাজরা শিক্ষকদের নামে, কর্মকর্তাদের নামে টাকা তুলে। আরেক দালাল হারুন, লেকচারার কায়েদে আজম জয়, জি ভাই হারুন, হারুন মনে পড়ছে, হ্যাঁ, আরেক দালাল হারুন। এই হারুনরা কি করছে, পুরো বিষয়টি ঝুলিয়ে দিয়ে রিটের দালালদের খপ্পরে পড়ে মাঝখান থেকে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের কাছ থেকে কতগুলো টাকা নিয়ে গেল দালালরা। আর কয়েকটা পত্রিকা না বুঝে, যারা শিক্ষা রিপোর্ট না বুঝে শিক্ষা রিপোর্ট করে, তারা একদম হই হই রই রই শিক্ষকরা পেয়ে গেছে। আজকের এই খবরটা অনেককে কাঁদাচ্ছে, তবে আমি একটা খবর শুনলাম যে কিছু ভুইফোর অনলাইন পত্রিকা কিছু বিভ্রান্তিকর তথ্য দিয়েছে, কিছু ভুল তথ্য দিয়েছে। সেগুলো তারা সকালবেলা কেউ কেউ লিখছে যে আদালতের রায় অনুযায়ী মিটিং, আদালতের আদেশ নিয়ে আজকের মিটিংয়ে কোনো কথা হয়নি। আজকের মিটিংয়ে যতজন কর্মকর্তা ছিলেন সবার সাথে এই মিটিংয়ের যারা যোগদান করেছেন তাদের সাথে মিটিংয়ের শুরুতে, মিটিংয়ের পরে আমার সাথে কথা হয়েছে। মন্ত্রণালয়ে বসে আপনারা লাইভ দেখেছেন যে আমরা মন্ত্রণালয় থেকে লাইভ দিয়েছি, সেইখানে আমরা বলেছি, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে যারা মন্ত্রণালয় আজকে মিটিংয়ে ছিলেন তাদের কারো মাথায় এই হাইকোর্ট বলেন আর লোয়ার কোর্ট বলেন আর ওই যে রিট বলেন আর হলো কি আছে রুল, এই বিষয়ে তাদের যে লিখিত কাগজ সেই কাগজের কোনো কথা ছিল না। তাদের কেউ এ বিষয়ে আলোচনা করেনি, তাদের কেউ আলোচনা করেনি। কিন্তু কোনো কোনো ভুইফোর অনলাইন পত্রিকা তারা এগুলো আমরা শুনেছি যে ফেসবুক গ্রুপ আছে বিভিন্ন, বদলি নিয়ে বিজনেসও করে কয়েকটা গ্রুপ আছে, তারা আমাদের রিপোর্টারদেরকে ডাকে, আপনি একটু আমাদের লাইভে আসেন তাহলে আপনি পরিচিত হবেন। তারা কত বোকার স্বর্গে স্বর্গে বাস করে। এই বদলি নিয়ে বাণিজ্য গড়ে উঠছেন এবং ফেসবুক পেজ তৈরি হয়েছে এই বদলি নিয়ে বাণিজ্য করার জন্য। তারা তাদের কাছ থেকে টাকাগুলো আসলে একদিকে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মচারীরা খায়, কোন কোনো কর্মকর্তা, এনটিআরসিএ এর কোনো কোনো স্থায়ী কর্মকর্তা, আবার কিছু রিটের দালাল, অর্থাৎ আমাদের অভাগা হতভাগা এমপিভুক্ত শিক্ষকদের এই টাকা সব এই বাটপার, এই টাউট, এই রিটের দালাল এদের পকেটে পকেটে। আর তারা ধুকে ধুকে কাঁদছেন, তারা ধুকে ধুকে মরছেন। সেই নিয়োগ দিয়েছে এনটিআরসি এর সুপারিশ করেছে, তারা নিয়োগ পেয়েছেন কক্সবাজারে, কিন্তু তার বাড়ি হলো গিয়া দিনাজপুরে, এই সাতশো আটশো নয়শো কিলোমিটার দূর, নয়শো কিলোমিটার দূর। তারা কান্নাকাটি করে। আপনারা যারা পুরনো আমাদের পাঠক, আপনারা দেখেছেন আমাদের এই লাইভে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোমিনুর রশিদ আমিন আমাদের লাইভে যুক্ত হয়ে এই বদলি নীতিমালা কতখানি এগিয়ে গিয়েছিল সেটি আপনারা দেখেছেন। কিন্তু সেই মোমিনুর রশিদ আমিনের নামে এই হারুন এবং এই যে ইয়ে তারা কিন্তু টাকা তুলে তাদেরকে বিরক্ত করেছে। তারা যখন শুনেছেন যে এরকম তাদের নামে ইউটিউব লাইভ, তাদের নামে ফেসবুক লাইভ, যে তারা যুক্ত হবেন, আসলে মিথ্যা কথা, তারা জানেন না। তাদের নামে টাকা তুলেছে সিরাজ, মুন্সিগঞ্জের সিরাজ। এই সিরাজরা রিটের জুজু দেখিয়ে এই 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 আবারও যে আটকে গেল, এই বদলিটা কিন্তু অনেক দূরে গিয়েছিল। অর্থাৎ আজকে আমার মনটা অনেক খারাপ হয়েছে এই এই জিনিসগুলো আমি আজকে যখন মিটিংটা শুরু হয়েছে শুরুতেই যখন কথা বলেছি তখনই বুঝেছি যে আসলে আরেক দফা ঝুলে গেল। দুই হাজার চারে একবার ঝুললো, এটা আমি দেখেছি, তখন আমি রিপোর্টার ছিলাম, আপনারা জানেন।
আমি ইংরেজি দৈনিক নিউ এজ এবং ইন্ডিপেন্ডেন্টের শিক্ষা রিপোর্টার ছিলাম। তারপরে দুই হাজার দশে যখন শিক্ষা ডট কম শুরু হলো, তখন বদলি নিয়ে আমরা অনেকগুলো রিপোর্ট করলাম। তখন লাইভ এত জমজমাট ছিল না অবশ্য দুই হাজার দশে, সেটা আটকে গেল। দুই হাজার উনিশ বিশে, আঠারো উনিশে কিন্তু অনেকগুলো লাইভ আপনারা দেখেছেন। শিক্ষা মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত ছিলেন মোমিন রশিদ আমিন সাহেব, অতিরিক্ত সচিব, তো লেকচারার খাদিজা সরি কায়দে আজম জয় ভাই বলেছেন, কিছু শিক্ষা নিজের পরিচিতি বৃদ্ধির জন্য পেজ খুলে ভুলভাল তথ্য দিয়ে উল্টাপাল্টা লাইভ করছে, এটাও বদলির ক্ষেত্রে বড় বাধা। জি ভাই, এই যে কায়দে আজম জয় ভাই একটি চমৎকার কথা বলেছেন, এই যে তারা লাইভের Business, এই এলোপাথারি কথা বলা, শুধু শুধু কথা বলা, এই আমাদের এই লাইভ থেকে তথ্য দেখে তারপর সেটা গিয়ে নিজেদের ফেসবুকে পেজে দিয়ে দেয়, এবং সবাই একটা অনৈতিক একটি কাজ করেন, সবাই, প্রায় সবাই। সেটা হলো যে এটা মন্ত্রণালয় কর্মকর্তারা জানিয়েছেন, এটা এনটিআরসি কর্মকর্তা জানিয়েছেন। এই যে দুই তিনটা অনলাইন পত্রিকা আছে, তারা প্রত্যেক রিপোর্টের মধ্যে লেখে এনটিআরসি সচিব জানিয়েছে, এনটিআরসি সচিব এবং চেয়ারম্যান বলছে জীবন তাদের সাথে কোনো কথা হয় নাই, এবং তাদেরকে খুঁজতেছে। এনটিআরসিতে কিন্তু কয়েকজন এই ভুইফোড় সাংবাদিক আছে, তারা এনটিআরসিতে প্রবেশ নিষিদ্ধ, পাইলেই তাদেরকে কিন্তু গ্রেপ্তার করবে। তো যাই হোক, আজকে মিটিংয়ের শুরুতে আমি যখন দেখলাম তাদের বক্তব্য, তারা বললাম যে হাইকোর্ট কোনো একটা নির্দেশনা দিয়েছে এরকম কিছু ভুইফোড় অনলাইন পত্রিকা আর কিছু শিক্ষা সংশ্লিষ্ট না এরকম কিছু হাবিজাবি পত্রিকা, এই যে ফুগান্তর যুগান্তর, এই যে এরকম কিছু হাবিজাবি পত্রিকা দেখেছি, বাস্তব মূলধারার কোনো পত্রিকা দেখিনি। আর যে বিচারপতি এই নিয়ে কথা হচ্ছে সেই বিচারপতির বিরুদ্ধেও অনেক অভিযোগ, অনেক অভিযোগ, তার অনেক রায় উল্টাপাল্টা, সেটা আমরা অতীতে দেখেছি। তো যাই হোক, মাঝখান থেকে ফল হলো কি জানেন? মাঝখান থেকে ফল হলো রিটের দালালদের কাছে কিছু টাকা গেল, একজন উকিল আরও কিছু মিথ্যা কথা বলে, কিছু মিথ্যা আশ্বাস দিয়ে আরও কিছু টাকা পেলেন একজন দুইজন উকিল, আপনারা বুঝতে পারছেন কে সেই উকিল। আর কিছু ফেসবুক পেজ যারা তৈরি করছিলেন বদলি চাই, তারা কিছু ফেসবুক পেজে ফলোয়ার তৈরি করেছেন, আর সিরাজ আর হারুন মিলে টাকা পকেট ভারী করেছেন। এই হলো ফল। আপাতত আজকে যে যে জিনিসটা হলো হয়েছে, মিজানুর রহমান ভাই বলেছেন কিছু শিক্ষকদের অতিরিক্ত বাড়াবাড়ি এবং মিথ্যাচার, কিছু ভুয়া পত্রিকার রিপোর্ট, এগুলো দেখেও শিক্ষামন্ত্রী কর্মকর্তা বিরক্ত। জি ভাইয়া, এর আগেও তারা বিরক্ত হয়েছেন। মোমিন রশিদ আমিন সাহেব আমাদের টকশোতে পরিষ্কার করে বলেছেন যে নিয়ম নীতিমালা করার সিদ্ধান্ত হয়েছে, নীতিমালা অনেক দূর এগিয়েছে। এই অবস্থায় এই হারুনার সিরাজ, মুন্সিগঞ্জের সিরাজ, তারা মমিনুর রশিদ আমিনের ছবি দিয়ে তারা ফেসবুকে লাইভ, ইউটিউবে লাইভ, উনি তাদের অনুষ্ঠানে যাবেন এসব কথা বলে টাকা তুলেছেন এবং তারা ক্যাপ বানিয়েছেন, তারা টি শার্ট বানিয়েছেন। বদলি বাস্তবায়ন করবে মন্ত্রণালয়, কিন্তু তারাই একটি কমিটি বানিয়েছেন, নাম বদলি বাস্তবায়ন কমিটি। এই কমিটির অধীনে প্রচুর দালালি, প্রচুর টাকা পয়সা গেছে। আজকের মন্ত্রণালয়ের যে মিটিং ছিল সেই মিটিংয়ে কোনো আদালতের কোনো রায়, কোনো নির্দেশনা, কোনো রুল নিয়ে কোনো আলোচনা হয়নি। তাদের হাতে যে কাগজ ছিল বদলি নিয়ে, সেখানে কোনো আদালতের বিষয় ছিল না। অথচ গত পনেরো দিন বিশ দিন ধরে এইবার আদালতের নির্দেশে এইটা হয়েছে, সেইটা হয়েছে। এইটা আসলে নির্বাহী বিভাগের বিষয়, এইটা আদালতের বিষয় না, এটা নির্বাহী বিভাগের বিষয়। বদলি, MPO, চাকরি এগুলো আদালতের বিষয় না, এটা নির্বাহী বিভাগের বিষয়। কারণ হলো এর সাথে টাকা পয়সার বিষয় জড়িত। এখন মাঝখান থেকে আপনারা খুবই ভুক্তভোগী, যারা ধরেন কমিটির আমলে নিয়োগ, তাদের তো একটা কষ্টটা তুলনামূলক একটু কম, যে বাড়ির কাছের স্কুল কলেজে, পাশের উপজেলায় বা এক জেলা পাশে। কিন্তু সবচাইতে বিপদে আছেন যারা এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, যারা একশো, দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো মাইল দূরে। তো আমি আপনাদেরকে দয়া করে একটা রিকোয়েস্ট করব, এই দুই হাজার চারেরটা থেমেছে, দুই হাজার দশেরটা থেমেছে, উনিশেরটা থেমেছে, এই চব্বিশেরটা আজকে একেবারে এটা সিল মারা হয়ে গেল, একেবারে সিল সিল মারা হয়ে গেল। এটা কিন্তু আরো অনেক দিন এটা নিয়ে কোনো, হ্যাঁ মমিনুল ইসলাম ভাই শিক্ষামন্ত্রী নিজেই বলেছেন সোশ্যাল মিডিয়ায় কথার উপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালিত হবে না, সেখানে কে কি লিখলো সেটা বড় বাধা, এটা কোনো কথা হলো? জি ভাইয়া, কারণ আপনি আপনি কেন এটা বলতে যাবেন, আপনি এটা বলবেন না। নিলয় আহমেদ ভাইয়া, এখন আপনারা জানি যে আপনারা এই কথা শুনবেন না, কারণ আপনারা রিটের দালালদের কথা শুনবেন, আপনারা ভুইফোর পত্রিকার কথা শুনবেন, যারা আপনাদেরকে, আপনাদের সবাইকে না, কাউকে কাউকে আপনাদের হলো সুন্দর কথা শোনাবে, আশা দিবে। আসলে বদলি থেমে গেল, থেমে গেল এবং অনেক দিনের জন্য থেমে গেল। কি জন্য থেমেছে? এক হাজার তেরো জন পাঠক আছেন আমাদের, শুনুন। এখন আমাদের এই আমার এই লাইভটি অনেকে দেখছেন, অনেকে ফেসবুক পেজ চালান, তারা কিছুক্ষণের মধ্যে দেখবেন। এখন বাজে ছয়টা তেইশ, ছয়টা পঁচিশ মিনিটে আমি লাইভটি শেষ করব। ছাব্বিশ মিনিটে দেখবেন তাদের পেজে দিয়ে দিয়েছে যে বদলির প্রক্রিয়া আপাতত স্থগিত, সূত্র শিক্ষা মন্ত্রণালয়, সূত্র অমুক ভুইফোর অনলাইন পত্রিকার নাম লিখবে। তো আসলে আসলে হলো বদলি বন্ধের মূল যে বিষয় সেটি একটি আইনি বিষয়। এবার জব ছাড়ার হিড়িক পড়বে, তার ভিতর আমি আগে। জি, অনেকে তো জব ছাড়বে, কারণ সাতশো কিলোমিটার দূরে তো জব করা সম্ভব না। আসলে বদলি নীতিমালা আপাতত হচ্ছে না, এটা শিক্ষকদের জন্য খুবই দুঃখজনক, আমাদের জন্য দুঃখজনক। আমরা এই একটি বিষয় নিয়ে ব্যক্তিগতভাবে আমি দুই হাজার চার থেকে আমি এটা নিয়ে কাজ করছি। আমি এটা দুই হাজার চার থেকে ধরুন এটা নিয়ে আমার প্রায় দুই হাজার রিপোর্ট লেখা হয়েছে। যখন আমি রিপোর্টার ছিলাম তখন রিপোর্ট লিখেছি তিরিশ চল্লিশটা। যখন শিক্ষা ডট কম শুরু হলো সে দুই হাজার দশ থেকে ধরেন এ পর্যন্ত হাজার খানেক রিপোর্ট তো হয়েছে, টকশো, লাইভ সব মিলিয়ে পত্রিকার কলাম লেখা মিলে আপনাদেরই লেখা, আপনাদের দাবি আমরা তুলে ধরেছি। তো আসলে আইনগত কারণে সাইফুল ইসলাম ভাই, আমি যখন যা কিছু প্রচার করি দৈনিক শিক্ষাকে সূত্র দিয়ে দেই, জি ভাইয়া সেটাই হওয়া উচিত, কারণ আপনারা তো কেউ সাংবাদিক না, আপনারা তো শিক্ষা মন্ত্রণালয়ে যান না, আপনারা তো এনটিআরসিতে যান না, যাওয়ার জন্য নির্ধারিত না, আপনি এমপিভুক্ত শিক্ষক, আপনি একটাই চাকরি করতে পারবেন। সুতরাং পত্রিকার রিপোর্ট সাংবাদিকরা সারাদিন কষ্ট করে রিপোর্ট সংগ্রহ করে, সেইটা শুনে দেখে আপনারা, আপনাদের মধ্যে অনেকে সেটি সূত্র এনটিআরসিএ, সূত্র শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষক কর্মকর্তা, সূত্র অমুক রিটের দালাল, সেটা লিখে ফেলেন, সেটা অন্যায়। আসলে আইনগত কারণে এটা স্থগিত হয়েছে। স্থগিত কেন আইনগত বিষয়টি? সেটি হলো আপনাদেরকে নিয়োগ দেয় আপনাদের এনটিআরসি, আপনাদের প্রার্থী বাছাই করে। বর্তমান যে পদ্ধতি, এনটিআরসি আপনাদের প্রার্থী বাছাই করে। আগের পদ্ধতি দুই হাজার পাঁচ থেকে এখন পর্যন্ত এনটিআরসি প্রার্থী বাছাই করে, চূড়ান্ত নিয়োগটা দেয় কমিটি। তো যিনি নিয়োগকর্তা, কমিটি আপনাদেরকে নিয়োগ দেয়, আর বদলি করবে হয়তো সরকার, শিক্ষা মন্ত্রণালয় অথবা এনটিআরসিএ অথবা মাউশি অথবা অধিদপ্তরগুলো। তো সেক্ষেত্রে আইনগত একটা বাধা আছে, আইনগত বাধা আছে, সেই কারণে আসলে বদলিটা আপাতত এই উদ্যোগটা স্থগিত হলো।
জেরিনা আক্তার রিবা, না এইসব অপপ্রচার করেন না, এগুলো অপপ্রচার। শিক্ষকদের শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে বদলি হবে না নাকি হবে না, এগুলো মিথ্যা কথা, এগুলো ভুয়া কথা। আসল বিষয় হলো গিয়া আপনাদের এখনো নিয়োগকর্তা হলো ম্যানেজিং কমিটি। তো যে নিয়োগ দিবে বদলিটাও তাদের বিষয়। কি হবে জানেন? আপনাদের মধ্যে দুটো গ্রুপ, একটা হলো কমিটির আমলে নিয়োগ, সরাসরি কমিটি, তিনটা গ্রুপ আসলে। একটা হলো গিয়ে দুই হাজার পাঁচের বিশ মার্চের আগে একটা গ্রুপ, শতভাগ কমিটি। তারপর দুই হাজার পাঁচের পরে আরেক আরেক গ্রুপ নিয়োগ হলো এনটিআরসি আপনাদেরকে টার্মিনালের টিকিট, অর্থাৎ আপনাদেরকে একটা আবেদন করার যোগ্যতা যোগ্যতার জন্য একটা সার্টিফিকেট দিয়েছিল, যেটা দুই হাজার পনেরো সন পর্যন্ত একই পদ্ধতি ছিল। আর একটা হলো দুই হাজার পনেরো সনের অক্টোবরের পর থেকে নতুন পদ্ধতি, একেবারে নতুন পদ্ধতি, সেটি হলো সরাসরি প্রার্থী বাছাই। তো যখন বদলিটা চালু করবে প্রাথমিকভাবে শুধু এনটিআরসি কর্তৃক নিয়োগপ্রাপ্ত, তখন যারা পুরনো আমলে যারা আছেন তারা গিয়ে রিট করবেন যে আমরা কেন বঞ্চিত। তারপরে আদেশ দিয়ে দিবে হয়তোবা যে স্থগিত, তখন পুরো প্রক্রিয়াটা থেমে যাবে। তো দয়া করে আপনাদের জন্য একটা পরামর্শ, সেটি হলো আপনারা শিক্ষামন্ত্রী, সচিব, ডিজি শুধু তাদের পেছনে ঘোরেন, শুধু তাদের কাছে যান, তাদেরকে বলেন। এছাড়া আপনারা রিটের দালালদের পেছনে ঘোরেন না, আপনারা ফেসবুক পেজ দিয়ে সবকিছু করে ফেলতে চান না। আর এই যে ভুইফোর সাংবাদিক হঠাৎ করে গজিয়ে উঠলো, এই যে ক্যাম্পাস ক্যাম্পাস কি আছে, শিহাব মিহাব, এদের পেছনে ঘোরেন না। আসলে ঘুরলে আপনাদের শুধু শুধু টাকা খরচ হবে। যাদের হাতে আছে শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, শিক্ষা সচিব, তিন অধিদপ্তরের ডিজি, আপনারা শুধু তাদের সাথে যোগাযোগ করেন, এতে আপনাদের কোনো টাকা খরচ হবে না। জি লেকচারার কায়দে আজম জয় ভাই, এই যে উনত্রিশ মিনিট বাজলো, কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আইনগত কারণে শিক্ষকদের বদলি আটকে গেল, এটা দেখবেন কয়েকটা গ্রুপে লেখা থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে। আজকে আরো কয়েকটা লাইভ আছে, আরো কয়েকটি বিষয় আছে ইম্পর্টেন্ট।